নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আপনার ফোনে যে WhatsApp টি ব্যবহার করছেন সেই WhatsApp এর মাধ্যমে কিন্তু আজকের পর থেকে আপনি chatGPT ব্যবহার করতে পারবেন। কোনো রকম chatGPT অ্যাপ্লিকেশান ইনস্টল করা ছাড়াই এবং কোনো ওয়েব থেকে ডাউনলোড না করেও আপনি আপনার WhatsApp দিয়ে ইজিলি chatGPT ব্যবহার করতে পারবেন। আর আপনারা প্রত্যেকেই হয়তো জানেন যে chatGPT ব্যবহারের কী কী সুযোগ সুবিধা রয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার ফোনের WhatsApp দিয়ে chatGPT ব্যবহার করতে পারবেন ইজিলি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু আইডিটিকে ফলো করে রাখবেন। তো চলুন, কিভাবে আপনার ফোনের WhatsApp দিয়ে আপনি chatGPT ব্যবহার করবেন। দেখুন, একটি chatGPT ব্যবহার করতে গেলে সাধারণত আপনারা জানেন যে আপনি ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হয়, তারপরে আপনি সেটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনাকে ফোনে ইনস্টল করতে হবে, লগ ইন করতে হবে, তারপরে আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাকে কোনো রকম অ্যাপ্লিকেশান ইনস্টল না করেই, কোনো লগ ইন না করেই ইজিলি আপনি chatGPT ব্যবহার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি দেখাই কিভাবে আপনারা সেটি করবেন। সেটি করার জন্য আমি সরাসরি আমার ফোনের যে WhatsApp অ্যাপ্লিকেশানটি রয়েছে আমি WhatsApp টি ওপেন করলাম। এইভাবে আপনি আপনার ফোনের WhatsApp টি ওপেন করবেন। তারপরে দেখুন WhatsApp এর মধ্যে একটা প্লাস সিম্বল রয়েছে, যেখানে আপনি যে কোনো চ্যাট করার জন্য নতুন শুরু করেন, তো এই প্লাস সিম্বলে ক্লিক করবেন। প্লাস সিম্বলে ক্লিক করার পরে দেখুন এখানে ইউ বলে প্রত্যেকেরই কিন্তু আপনার নিজের যে নাম্বারটি রয়েছে সেখানে মেসেজ your self বলে যে অপশানটি থাকে, অর্থাৎ আপনার নাম্বারটি, সেটিকে আপনি ট্যাপ করবেন। সেখানে আপনি যখন ট্যাপ করবেন দেখুন একটা মেসেজ অপশান চলে আসবে। এই মেসেজ অপশানে আপনি একটা নাম্বার ডায়াল করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তা সত্ত্বেও আমি বলছি যে প্রথমে ট্যাপ করবেন plus one eight double zero two four two eight four seven eight লিখে আপনি সেন্ড করে দেবেন। যখনই আপনি সেন্ড করছেন দেখুন এখানে ডবল টিক হয়ে গেছে, মানে অর্থাৎ আপনি আপনার নিজের মেসেজটি নিজেই পাঠালেন। এবার এটিকে ট্যাপ করুন। দেখুন ট্যাপ করার সাথে সাথে এখানে বেশ তিনটে অপশান দেখাবে, যে চ্যাট উইথ যে নাম্বারটা আমি দিলাম ওটা, তারপরে কল অন WhatsApp এবং অ্যাড টু কন্ট্যাক্ট। আপনি প্রথমে যে চ্যাট উইথ যে নাম্বারটা দেখাচ্ছে এটিকে আপনি ট্যাপ করুন। দেখুন করার সাথে সাথেই chatGPT র যে ভেরিফাইড বিজনেস অ্যাকাউন্টটি রয়েছে সেটি কিন্তু আপনার সামনে শো করবে। দেখুন ওপরে লেখা রয়েছে chatGPT দিয়ে একটা ব্লু টিক রয়েছে, অর্থাৎ ভেরিফাইড chatGPT র এটা বিজনেস অ্যাকাউন্ট। এবার এখানে আমি হাই লিখলাম, হাই লিখে সেন্ড করলাম, অর্থাৎ আমি chatGPT অ্যাক্টিভ রয়েছে কিনা বা chatGPT র সঙ্গে ফার্স্ট আমি কমিউনিকেট করার জন্য আমি হাই বলে মেসেজ করলাম। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার সামনে chatGPT কমিউনিকেশন শুরু হয়ে গেছে। এবার আমি chatGPT র মাধ্যমে বেশ কিছু এক্সাম্পল দিচ্ছি, আপনারা সেটা ইজিলি করতে পারবেন।
তো আমি যদি এখানে লিখি যে ইউটিউব অ্যাকাউন্ট খুলবো কিভাবে, দেখুন কয়েক সেকেন্ড নিয়েছে, তার পরে কিন্তু আপনার কাছে ইজিলি চলে এসেছে যে ইউটিউব অ্যাকাউন্ট কিভাবে খোলা যেতে পারে। সেটি যদি কারোর না জানা থাকে এইভাবে জেনে নিতে পারেন। দেখুন পুরো ডিটেলসটা এখানে রয়েছে, ইউটিউব অ্যাকাউন্ট খোলা যায় কিভাবে, তো আপনার টোটাল ডিটেলসটা কিন্তু এখানে রয়েছে। এবার আপনি ধরুন মনে করুন যে প্রশ্নগুলো আপনার কাছে হয়তো অজানা রয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে চাইলে করে নিতে পারবেন। এবার আমি এখানে লিখলাম যে ভারত কবে স্বাধীন হয়েছিল। আমি সেটি লেখার সাথে সাথে বেশ কয়েকটি সেকেন্ড নিয়েছে, তারপরে পুরো বাংলায় আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে যেটি জানতে চাইবেন সেই ল্যাঙ্গুয়েজ যদি আপনি মেনশন করেন অবশ্যই আপনি সেই ল্যাঙ্গুয়েজে সেম উত্তর পেয়ে যাবেন। আমি এখানে লিখেছিলাম যে ভারত কবে স্বাধীন হয়েছিল, দেখুন ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, দিয়ে এখানে পুরো ডিটেলস দিয়েছে, এই দিনে ব্রিটিশ শাসনের অবসান ঘটে, দিয়ে পুরো ব্যাপারটি লেখা রয়েছে যে স্বাধীনতার পর ভারত, এইভাবে যেটা হয় আর কি, মানে অর্থাৎ আপনাকে পুরো ডিটেলসটা জানানোর জন্য সম্পূর্ণ লেখা রয়েছে। আপনার মনে যে কোনো কোয়ারিজ, যে কোনো প্রশ্ন আপনি এই chatGPT র মাধ্যমে যদি এখানে লেখেন আপনি ইজিলি পেয়ে যাবেন। আর এখান থেকে একটি জিনিস বলে রাখি, যদি আপনি কোনো ফটোকে বানান, অর্থাৎ এই ধরুন যে কোনো ফটোকে আপনি মেক করতে চাইছেন যে কোনো স্টুডিও টাইপের, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে chatGPT ইনস্টল করে লগ ইন করে তারপরে আপনি ওগুলো করতে পারবেন। আপনার যে কোনো কোয়ারিজ বা যে কোনো প্রশ্ন থাকলে এগুলো কিন্তু আপনি ইজিলি এই WhatsApp chatGPT র মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সকলকে দেখার জন্য একটা সুযোগ করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।